ইজহার হালকি, ইজহার হালকি, ইজহার শাফাবি, ইজহার শাফাবি ও খাস, ইজহার শাফাবি ও ইজহার খাস, একের ভিতরে দুই, একের ভিতরে একটার ভিতরে দুইটা নাম। ইজহার শাফাবির মধ্যে দুইটা নাম, কয়টা নাম? ইজহার শাফাবি ও খাস। তারপর ইজহার মুতলাক, ইজহার মুতলাক, মুতলাক। বুঝতে গেলে বুঝো সব, এই সোজা কথা। ইজহারে শাফাবি ও খাস মানে কি? ইজহারে শাফাবি মিম সাকিনের পর মিম আর বা ব্যতীত, বলো বাকি যে কোনো হরফ আসলে ইজহারে শাফাবি হবে। তবে কি হবে ইজহারে? তবে দুইটি হরফ, কয়টি হরফ? দুইটি হরফের মধ্যে হবে ইজহারে খাস, দুই হরফের মধ্যে হবে কি? সব জায়গায় ইজহারে স্বাভাবিক আছে, ঠিক আছে, কিন্তু দুইটি হরফকে একটু আলাদা করা হয়েছে। কয়টি কি করা হয়েছে? খাস করা হয়েছে, নির্দিষ্ট করা হয়েছে। কি? ফা এবং ওয়াও, বলো ফা এবং ওয়াও। মিম সাকিনের পর এই দুইটি হরফ আসলে তখন নামটা হবে ইজহার খাস। যেমন হুম ফিহি, মিম সাকিনের পরে ফা আসছে, হুম ফিহি মুখতালিফুন, মাগদুবি আলাইহিম ওয়ালা হিম ওয়া, মিম সাকিনের পরে ওয়াও আসছে, কি এজারে খাস হয়েছে, কি হয়েছে? মাগদুবি আলাইহিম ওয়ালা দ্দাল্লিন। তারপর হলো ইজহারে মুতলাক, মুতলাক কাকে বলে? ইজহারে মুতলাক কখন হয়, কাকে বলে বলো?
কি বলছে? এক শব্দে, কয় শব্দে? কি একই শব্দে, এক শব্দের ভিতরে বাগুন্নার হরফ ওয়াও ইয়া, এখনো ঠিক হয় না কথা। একই শব্দে নুন সাকিনের পর, কিসের পর? শুধু নুন সাকিন, তানবিন নাই কেন? আবার তানবিন লাগাইন না। একই শব্দে নুন সাকিনের পর, একই শব্দে নুন সাকিনের পর বাগুন্নার হরফ ওয়াও ইয়া আসার দরুন ইজহারে মুতলাক হয়েছে, মুতলাক। এরকম ইদগাম হয়েছে কত জায়গায়? চার জায়গায়। কত জায়গায়? চারটি শব্দে ইজহারে মুতলাক হয়েছে মোট চারটি শব্দে। কয়টি শব্দে? চার জায়গায় না, চার জায়গায় ভুল হবে, চারটি শব্দে বলতে হবে। কি বলতে হবে? হ্যাঁ, ইজহারে মুতলাকের কায়দা মোট কয়টি হরফ হয়েছে? চারটি শব্দ হয়েছে। কয় শব্দে? চারটি শব্দ। বুনিয়ানুন, বুনিয়ানুন, দুনিয়ানুন, কিনওয়ানুন, সিনওয়ানুন। এই চার শব্দে, নির্দিষ্ট চারটি শব্দে, নির্দিষ্ট চারটি শব্দের মধ্যে হয়েছে ইজহারে মুতলাক। ইজহারে কয় শব্দে হয়েছে? পুরা কোরআন শরীফে চারটি শব্দে। পুরা কোরআন শরীফে কয় শব্দের মধ্যে হাজারটি হয়েছে? এই চারটি শব্দ, হরফ শব্দ হইল চারটি। এই চারটি শব্দ বিভিন্ন জায়গায় আসবে, শব্দ কিন্তু চারটি। কয়টি? চারটি শব্দ কি এক জায়গায় না বিভিন্ন জায়গায়? বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে আসবে, কিন্তু নির্দিষ্ট শব্দ হইল চারটি। বুনিয়ানুন, দুনিয়ানুন, কিনওয়ানুন, সিনওয়ানুন। এই যে বুনিয়া দুনিয়া ইয়া আসছে, একদম হরফ কি আসছে? বুনিয়া দুনিয়ার মধ্যে কি আসছে? ইয়া। কিনওয়ানুন, সিনওয়ানুর মধ্যে ওয়াও আসছে, আসছে না দুইটা? তো এই জন্য একই ঘটনাক্রমে ঘটনা ঘটছে। ঘটনাক্রমে কি হয়েছে রে? এখানে এত লোক জড় হয়েছে কেন? অ্যাক্সিডেন্ট হয়েছে। কে হয়েছে?
অ্যাক্সিডেন্ট মানুষ জড় হয়ে যায় না? এখানে কি ঘটনা? অ্যাক্সিডেন্ট হয়েছে। কেমনি অ্যাক্সিডেন্ট হয়েছে? অ্যাক্সিডেন্ট তো বেটা অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট আবার কেমনি হয়? ওর কি আবার অ্যাক্সিডেন্ট করে দেখাইতে হবে কেমনি হয়েছে? Accident accident, you are understand? হ্যাঁ, বঙ্গল কল অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্টলি ঘটনাক্রমে ঘটনা ঘটছে, ঘটনাক্রমে ঘটনা ঘটতে গেছে। কি ঘটনা ঘটছে? কেউ লাগাই দিছে, চারটা পাঁচটা দিছে মাইরা, কথা বুঝো নাই? কি হয়েছে? অ্যাক্সিডেন্টলি ঘটনা ঘটে গেছে। কি করছে? একই শব্দের মধ্যে বলো নুন সাকিনের পর ওয়াও এবং ইয়া এসে ঢুকছে। হ্যাঁ, টাকের ভিতরে সিএনজি ঢুকছে, কথা বুঝো নাই? টাকের নিচে এসে সিএনজি ঢুকছে, মোটর সাইকেল ঢুকছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। একই শব্দে নুন সাকিনের পর ওয়াও ইয়া আসার কারণে এজহার হয়ে গেছে। কি হয়েছে? এজহার হয়ে গেছে। এজহারে মুতলাক, নামটা হলো কি? এজহারে, ইজহারে মুতলাক। বুনিয়ানুন, দুনিয়ানুন, কিনওয়ানুন, সিনওয়ানুন। এই চারটি শব্দে, হ্যাঁ, এই চারটি শব্দে বিভিন্ন জায়গায় আসবে। দুনিয়া শব্দ তো বেশি। চারটি শব্দের মধ্যে সবচেয়ে কোন শব্দটা বেশি আছে কোন শরীফে? দুনিয়া। বাকি তিনটা অল্প কয়েকটা, বেশি নেই। বেশি আসবে কোন শব্দটা? দুনিয়া। অনেক জায়গায় আছে দুনিয়া, শুনতেছে? দুনিয়া যত জায়গায় আছে আখেরাত তত জায়গায় আছে। দুনিয়ার সাথে আখেরাতের সম্পর্ক, কিসের সম্পর্ক? দুনিয়া শব্দটি কোরআন শরীফে যত স্থানে আছে তার উল্টা অল্টারনেট আখেরাত ততবার। দুনিয়া 45 বার, আখেরাতও 45 বার। কথা বোঝে নাকি? দুনিয়া শব্দ কতবার? আখেরাতও বা 75, 75 না 45 আমার খেয়াল নেই। যেটা মানে এটা যতবার ওটাও ততবার। এই কথা সোজা কথা। দুনিয়া শব্দ যত জায়গায় আছে 45 বা 75, এর বাহিরে না, দুটার একটা হবে সঠিক, মনে থাকবে। আর বাকিগুলি, বাকি তিনটি শব্দ কিনোয়া, বুনিয়া, সিনোয়া, বাকি তিনটি অল্প কয়েকটা, অল্প বেশি না, মুষ্টিময় কয়েকটি। এই গেল ইজহারে মুতলাক। আর কি এগুলি ভালো করে ইয়াদ করতে হবে, তো কাল ভুলে গেলে হবে। এগুলি ভালো করে মোজাকারা করতে হবে, ইয়াদ করতে হবে, একে অপরের সাথে বসে তাকরার করতে হবে। মোজাকারা হলে ইয়াদ থাকবে, মনে থাকবে? এই ঘুমাইতে আসছে, মনে থাকবে?
এখনো চোখ খোলে না, চোখ বন্ধ হয়ে আছে। ফজরের পরে, ফজরের আগে পরে কারা চোখ খুলতে পারে না? আল্লাহর হাবিব বলে, যাদের চোখে মুখে মাথায় শয়তান প্রস্রাব করে দেয়, হাদিসে আসছে। শেষ রাত্রে শয়তান কি করে দেয়? মুখমণ্ডলের চেহারার মধ্যে শয়তান প্রস্রাব করে দেয়। এই জন্য তারা সকালে চোখ খুলতে পারে না, খালি চোখ বুঝে যায়। ওই শয়তানের পেশাবার আসর, ফজরের আগেও ঘুমায়, ফজরের নামাজও দাঁড়াইয়াও ঘুমায়, আর তাহিয়াতের মধ্যে বসেও ঘুমায়। এর কথা কস না যে সালাম ফিরানোর পরও বৈশা খালি ঘুম আসে। কিসের ইয়াসিন টেসিন পড়বো, ইয়াসিন পড়বো করতে নেই, ঘুমাই তো করে না, চোখে খুলতে পারে না, চোখ টাইন না খুলতে পারে না। এমনভাবে শয়তানের প্রস্রাব করছে, শয়তানের প্রস্রাবের আসর এত মারাত্মক, এই ঘুম যায় না। আল্লাহর হাবিব শিখাইছে, ঘুম ভাঙার সাথে সাথে, শেষ রাতে চোখ খোলার সাথে সাথে আল্লাহর হাবিব সুন্নত তরিকায় কি দোয়া পড়ছে? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা, বলো, বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। লা, আল্লাহর হাবিব যেটা পড়ছে, যে চারটা দোয়া পড়ছে, কয়টা? আল্লাহর হাবিব প্রত্যেক দিন ঘুম থেকে চোখ খোলার পরে চারটা দোয়া পড়তেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখন বলতো জীবনে কে কয়দিন পড়ছো চারটি দোয়া? আল্লাহ হাবিবের রসুলের আহারে প্রিয় উম্মত, রসুলের মোহাব্বতে পেট ফাইটা যায়, আশেকে রসুল, রসুলের এশকে মোহাব্বতে কলজা ফাইটা যায়। কে কয়দিন পড়ছো ঘুম থেকে ওইটা চারটা দোয়া? আল্লাহ নবী তো প্রত্যেক দিন পড়তেন এই চারটে দোয়া। কয়দিন পড়ছো? পড়ছো কেউ? বুজুর্গি দেখা, মুসল্লিগিরি দাও। কি হাফেজ আলম কারি, শাইখুল হাদিস, শাইখুল তফসির, শাইখুল আদব, শাইখুল হুফাজ, শাইখুল কুররা, কেউ পড়ে না।
শুধু কথা আর সাফাবাজি, শুধু কথার ওয়াজ আর সাফাবাজির ওয়াজ। কয়টা দোয়া পড়তেন? আলহামদুলিল্লাহ আহিয়ানা, আর লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, তারপরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। এটা তো সবসময় আমরা পড়ে থাকি, সবাই পারে, সহজ, কেউ কিন্তু পড়ে না। লাস্টে কি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াগুলি পড়লে তখন শয়তান দাঁড়া থাকে, শয়তানের আসর প্রস্রাব টস্রাব সব দূর হয়ে যায়। আল্লাহ, একজনও পড়ে না। আদিয়ায়ে মাসনুনা, আল্লাহর হাবিব কখন কি পড়তেন, কখন কি করতেন, হ্যাঁ সব সহিহ হাদিস, চারটে দোয়া সব সহিহ হাদিসের দ্বারা সনদযুক্ত হাদিস। কয়টা দোয়া পড়তেন? এক নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজকের থেকে পড়বা এগুলি। ঘুম থেকে চোখ খোলার সাথে সাথে, ঘুম থেকে চোখ খোলার সাথে সাথে মনে থাকবে, পড়বা। আল্লাহ, বেলা উঠছে, ফজর নামাজ হয়ে গেছে, সূর্য উদয় হয়েছে।